আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। স্বাগতম জানাচ্ছি সবাইকে। আজকে কওমি ছাত্রদের রেসিস্টেন্স ডে। এই যে জুলাই বিপ্লব, জুলাই যারা শহীদ হয়েছে তাদের প্রতি শুভেচ্ছা রাখছি। আল্লাহ তাআলা যারা এই জুলাই বিপ্লবে প্রাণ দিয়েছে বা যে যেখান থেকে যেভাবে আন্দোলন করেছে সবাইকে উত্তম প্রতিদান দান করুন। বিশেষত অবহেলিত, অবজ্ঞার শিকার যে আমাদের শত শত কওমি ছাত্র যারা নির্মমভাবে রাস্তায় পড়ে ছিল, শহীদ হয়ে গিয়েছে, তাদেরকে এই সরকার, ইভেন কোনো সরকারই কখনোই কোনো নিউজ, কোনো প্রিন্ট মিডিয়া, কোনো নিউজ মিডিয়া কোনোভাবেই তাদেরকে কোনো রকম ক্রেডিট দেয়নি, তাদেরকে একটু মূল্যায়ন করেনি, নিউজে তাদের জন্য কেউ প্রতিনিধিত্ব করেনি। এই সময়ে সময়ে শুকনো পাতার মতো ঝরে যাওয়া কওমিদের যে প্রাণ, এই প্রাণের যে সময়ে সময় অবজ্ঞা হয়েছে, আমি সেটার তীব্র প্রতিবাদ করে এবং তাদের প্রতি আন্তরিক অভিবাদন এবং এই যে জীবন ত্যাগের যে মানসিকতা, এই বিপ্লবী চেতনাকে স্বাগতম জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। প্রশ্ন হলো যে কওমি মাদ্রাসার ছেলেরা এখন রেসিস্টেন্স ডে এই অপশনে কেন আসলো? তারা তো নতুন নয়, সে 90-এর দশক থেকে সময়ে সময়ে রাজনীতি ছাড়াই শুধুমাত্র আন্দোলন নির্ভর, বিপ্লব নির্ভর তারা যেই কাজগুলো করেছে, কখনোই কোনো কালেই তাদেরকে মূল্যায়ন করা হয়নি। আপনি বিএনপির সেই সময়ের ক্ষমতা থেকে নিয়ে আপনি শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইয়ের জেলখানায় বন্দি করা, তার দাড়ি টেনে ছিঁড়ে ফেলা, সেই সময় থেকে কওমিদের আন্দোলন থেকে নিয়ে আপনি শাপলা চত্বরের, আমি তো সেটা চাক্ষুষ সাক্ষী, শাপলা চত্বরের সেই তাজা প্রাণগুলো রাতে কিভাবে দিয়েছিল, আমার যারা ফেসবুক ফ্রেন্ড আছে তারা আমার সাথে ওখানে ছিল, তারা সবাই জানে যে আমরা সারা রাত সেখানে অবস্থান করেছিলাম। আমরা জানি সে রাত্রে কি হয়েছিল, এটা আমাদের চোখের দেখা। এতটা সত্ত্বেও আমাদেরকে নিয়ে ব্যঙ্গাত্মক কার্টুন বানানো হয়েছে, কথা বলা হয়েছে, কখনো কেউ এই কওমি ছাত্রদের প্রাণের মূল্যায়ন করেনি, কোনো মিডিয়াও না। এবারও এই জুলাই বিপ্লবের পরে বাংলাদেশ নতুন রাষ্ট্র পেয়েছে, নতুন সত্তা পেয়েছে, সবাই নানানভাবে নানান জায়গায় সুযোগ সুবিধা তৈরি করছে, সবাই সবার ক্রেডিট নিয়ে গান গাচ্ছে যে আমরা এই করেছি সেই করেছি। কিন্তু এই যে হাজার হাজার শত শত ছাত্ররা যে তাজা প্রাণ দিল, রাস্তায় পড়ে লাশগুলো পড়ে থাকতো, আমরা দেখেছি যে কতটা নির্মমভাবে বিকৃত লাশগুলো রাস্তায় এখানে সেখানে পড়ে আছে। মাদ্রাসা ছাত্রদের, ভাই গরিবের সন্তান, সেই প্রত্যন্ত অঞ্চল থেকে আসা বাবা মার বাচ্চাগুলোকে মাদ্রাসায় দিয়েছে, আলেম বানাবে, দেশ ও জাতির কল্যাণে তাদেরকে লাগাবে। তো বাবা মার যে স্বপ্ন, শহীদের ভিতর দিয়ে আমি মনে করি সেই স্বপ্ন পূরণ হয়েছে, দেশ ও জাতির কল্যাণে তাদের প্রাণ উৎসর্গ হয়েছে। কিন্তু আপনার রাষ্ট্রসত্তার কাছে তারা কি ন্যূনতম এগুলোর কোনো ক্রেডিট আশা করতে পারে না? পারে, আপনারা দিবেন না। সেই জায়গা থেকেই মূলত ক্বওমী_রেসিস্টেন্স_ডে। তো সমস্যাগুলো মূলত কি? আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করা সত্ত্বেও সরকার কখনো তাদেরকে মূল্যায়ন করে নিয়ে অবজ্ঞা করে আসছে। সরকার, প্রশাসন, মিডিয়া সব জায়গায় কওমি ছাত্রদের এই প্রাণের প্রতিনিধিত্ব করার মতো কোনো নিউজ মিডিয়া ছিল না। এবং এই আমি বলবো যে এই সমস্যাগুলোর পেছনে আমাদের অনেক অদক্ষতা আছে, অনেক কমতি আছে। এগুলোর উত্তরণের পথ কি? প্রথমত একাডেমিক স্বীকৃতির মান উন্নয়ন। আমাদের কওমি ছাত্রদেরকে আমি বলবো, ভাই, আমাদের সময় এসছে আমাদের অধিকার বুঝে নেয়ার। আমাদের দাওরা হাদিসের স্বীকৃতির মান আপনি নিলে, আপনি যদি সানবিয়ার মান নেন, আপনি যদি সরকারিভাবে সার্টিফিকেটের মান নেন, আপনার কি দুনিয়াদার হয়ে যাবেন? আপনি কি করে চিন্তা করলেন এটা? আমি Malaysia, Indonesia, Pakistan, even India, একটা হিন্দু রাষ্ট্র, সেখানেও দারুল উলুম দেওবন্দের সার্টিফিকেটের মান আছে। তো এই মানগুলো আমরা নিচ্ছি না কেন? দুনিয়াদার হয়ে যাবেন? তো আপনি দুনিয়া বাদ দিয়ে আখেরাত ধরতে পারবেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ তাআলা নিজেই দুনিয়ার কল্যাণটা আগে তাকদিম করছে, কেননা আমরা দুনিয়াতে আগে আছি, এরপরে এখানে বসে আখেরাতে যাব। আমার মনে হয় যে চিন্তার এই পরিবর্তনগুলো এখন নিয়ে আসার সময় হয়েছে। আমাদের কওমি যে সনদের স্বীকৃতি শুধু দাওরা নয়, দাওরার আগে সানবিয়ার আপনার সার্টিফিকেট নেয়া এবং সরকারিভাবে আন্তর্জাতিকভাবে এগুলোর মান নেয়ার সময় এসছে। একটা কওমি ছাত্র, মনে করেন কথার কথা, দাওরা হাদিসে 500 ছাত্র আসে কোনো একটা বড় মাদ্রাসায়, সে শাইখুল হাদিস বা বড় কোনো টিচার হবে, এগুলো এই ধরনের মানুষ কয়জন হয়? শতকরা একজন দুইজন, বাকিগুলো কি করবে? তাদেরকে অন্য কাজে লাগানোর জন্য আপনি সুযোগ সুবিধা করে দিবেন না? সে চাইলে কোনো ইউনিভার্সিটি পড়াশোনা করবে অথবা অন্য কোনো কাজ করবে, সেটার জন্য কিছু কাগজ, কিছু সার্টিফিকেটের মান এগুলো দরকার ছিল, আমরা দিচ্ছি না। কেন দিচ্ছি না, কেন দিব না? এই জন্য আমি বলবো যে আমাদের সময় এসছে একাডেমিক স্বীকৃতির মান উন্নয়ন করা। এটার জন্য আমাদের হয়তো সিলেবাসের কোনো একটা পরিবর্তন আসা দরকার, আধুনিকায়ন করা দরকার। তো এটা আমরা কেন করব না? আমরা এটা করে নেওয়ার সময় এসছে। মিডিয়া ও বুদ্ধিবৃত্তিক পরিমণ্ডলে সম্পৃক্ততা। এই যে মিডিয়াতে আমি কথা বলছি, আমি তো আজকে এক মাস আগে কথা বলতাম না, কারণ আমার মনে হয়েছে যে দাওয়ার জন্য আসা দরকার, তাই এসছি। এরকম সবাইকে সবার যার যে জায়গা থেকে যার যেখানে কাজ করা উচিত, এই মিডিয়াতে সম্পৃক্ত হওয়া উচিত এবং চিন্তাশীল মানুষদের একীভূত হওয়া উচিত, যেন তারা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম থেকে মিডিয়াতে কাজ করতে পারে। নিজেদের দৈনিক পত্রিকা আমাদের প্রকাশ করতে হবে, আমাদের হাতে টিভি চ্যানেল হওয়া দরকার খুব দ্রুত সময়ের মধ্যে, এগুলো দরকার। আধুনিক দক্ষতা ও কারিগরি শিক্ষার সমন্বয়, এটা আমাদের এখন খুব দরকার। আমাদের 100 জন ছাত্রের মধ্যে 2 জন ছাত্র যদি মাদ্রাসা শিক্ষক হওয়ার উপযোগী হয়, তাহলে বাকি 98 জন উপযোগী নয়। সমাজে কি তারা তাহলে অথর্ব হয়ে পড়ে থাকবে? মোটেও না, তারা অথর্ব হয়ে পড়ে থাকবে না। সমাজের সামাজিক কাজে অংশগ্রহণের জন্য তাদেরকেও আমাদের কারিগরি শিক্ষা এবং সামাজিক ও রাষ্ট্রীয় নানান ধরনের দক্ষতা তাদেরকে গড়ে তোলার এখন সময়ের দাবি। এখন আমাদের ফিরে তাকানোর সময় হয়েছে।
একীভূত শক্তিশালী কওমি শিক্ষা বোর্ড গঠন। আমাদের একটা শিক্ষা বোর্ড আছে এবং আমরা জানি যে এখন নানান অঞ্চল ভিত্তিক চট্টগ্রামে শিক্ষা বোর্ড আলাদা, অমুকের শিক্ষা বোর্ড আলাদা। আপনি এগুলোকে একসাথে করতে যাবেন না, তাহলে পারবেন না, কারণ সবার মন রক্ষা করা সম্ভব না। কিন্তু আপনি একটা বোর্ড যদি চমৎকার করে দারুণভাবে গঠন করেন, সিলেবাস পরিবর্তন থেকে নিয়ে আপনি সর্বদিক থেকে এটাকে চমৎকার করে গড়ে তোলেন, তাহলে অবশ্যই যারা পিছিয়ে আসে তারা ধীরে ধীরে এখানে চলে আসবে অথবা আসতে বাধ্য হবে। কিভাবে জানেন? কারণ ছাত্র না থাকলে কোনো বোর্ডের তো কোনো মূল্য নাই। ছাত্ররা যখন দেখবে তাদের বোর্ডের মূল্যায়ন আছে, তখন তারা সেটা ছেড়ে আপনার কাছে চলে আসবে। আর এভাবে তাও তখন।